ভাই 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 অনেক গরম পড়ছে, সিরা ছাড়েন তো ভাই।
আরে রাখেন আপনি এসি ভাই,
আয় হায় ভাই, ভাই এসি ভাই ভালো দিয়েছেন কেন ভাই?
ভাই এসি দিন শেষ ভাই, বিশ হাজার টাকা বেতন ভাই, প্রতি মাসে ছয় থেকে সাত হাজার টাকা এসির বিল দিতে হয়, আমার পক্ষে সম্ভব ভাই?
এসি দিন শেষ। হ্যাঁ আচ্ছা, না এটা সম্ভব না ভাই।
আবার কি করতে হয় জানেন, দুই থেকে তিন হাজার টাকা বরফও কিনতে হয়। আজকে বরফের দিন শেষ, এসির দিনও শেষ ভাই, এসির দিনও শেষ, শেষ।
আচ্ছা হ্যাঁ, এ রে ভাই এসি দিনও শেষ।
হ্যাঁ সব শেষ, আজকে সব ফালা দিলাম ভাই,
আজকে সব এসি টেসি কিচ্ছু লাগবে না তাহলে।
কিছু লাগবে না, এক চার্জে টানা সাত ঘন্টা চলবে।
হ্যাঁ, আবার এক চার্জে,
এই যে এখানে আসেন ভাই, এই যে টানা সাত ঘন্টা চলবে ভাই।
এক চার্জে চলবে টানা সাত ঘন্টা।
হ্যাঁ টানা সাত ঘন্টা। এই যে দেখেন, যেভাবে খুশি ওইভাবে ঘুরাতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে ঘুরাতে পারবেন, সমস্যা নেই।
ও রে ভাই, এইটা দেখি আবার রোবটের মতো ঘুরতেছে।
এই যে দেখেন রোবট এক রুম থেকে আরেক রুমে নেবেন, একবার চার্জ দিবেন, টানা সাত ঘন্টা চলবে।
হ্যাঁ,
বিদ্যুৎ বিল আসবে কত জানেন?
টানা সাত ঘন্টা চলবে। কত?
প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ। এটা কিভাবে সম্ভব ভাই?
এটা কিভাবে সম্ভব? এখানে আসেন, এই যে দেখেন ভাই, আমি অন করে দিলাম।
হ্যাঁ হুম,
হ্যাঁ অন করার পরে যেখানে আপনি স্পিড দিবেন ওয়ান স্পিড টু, এরকম করে আপনি নাইন পর্যন্ত স্পিড নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে এটা সুইং হচ্ছে।
এই দেখেন নাইন পর্যন্ত স্পিড। এখন কিন্তু এটা সুইং হচ্ছে, ডানা বামে বাতাসটা দিচ্ছে, চাইলে আপনি এটা অফ করে দিতে পারবেন। হ্যাঁ এই যে এখন অন করলেন, এই যে দেখেন রিমোট, এই রিমোট দিয়ে কি করবেন, এই যে আমি জিনিসটা যে দেখাইলাম, এখন এটার ভিতরে ঠান্ডা বাতাস কিভাবে নেবেন জানেন?
আচ্ছা, এটা আবার অফ করা যাবে, রিমোট। হ্যাঁ
এই যে যে এসিটা দেখাইছি, এই এসি কম্প্রেসরের মাধ্যমে ঠান্ডা হয়, আর এটা ঠান্ডা হবে কিসের মাধ্যমে জানেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিসের মাধ্যমে?
শুধু নর্মাল পানির মাধ্যমে ভাই। এই যে এখানে আসেন, হ্যাঁ
শুধু নর্মাল পানির মাধ্যমে এটা ঠান্ডা হবে, বরফও লাগবে না।
জি, এই যে এখানে আসেন, আমি দেখাই, এই যে ভাই পানিও রেখে দিচ্ছি। বরফের দিন শেষ, এসির দিন শেষ ভাই।
হ্যাঁ আচ্ছা
বিশ হাজার টাকা বেতন পাই, প্রতি মাসে ছয় থেকে সাত হাজার টাকা এসির বিল দিতে হয়, জীবনটাই শেষ ভাই।
আচ্ছা, জীবনটাই কিন্তু শেষ।
এই যে এখানে আসেন, হ্যাঁ এই যে দেখেন ভাই, শুধু নর্মাল পানি দিলাম।
ওকে, কায়েম আহমেদ রোহান আছেন আমাদের সাথে। দেখেন শুধুমাত্র এখানে নর্মাল পানি কিন্তু দেওয়া হচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে নর্মাল পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, শুধু নর্মাল পানি দিলেই কিন্তু হবে।
এই পানিটা দিচ্ছেন না ভাই?
এখন দেখেন এইটা কারেন্টের লাইন ছাড়াই কিন্তু এটা চলতেছে,
ভাই কোনো বিদ্যুৎ নাই এখানে, কোনো বিদ্যুৎ আছে আপনি দেখেন, এক চার্জে টানা সাত ঘন্টা চলবে ভাই।
না কোনো লাইন কিন্তু দেওয়া নাই। হ্যাঁ, এক চার্জে চলবে টানা সাত ঘন্টা।
হ্যাঁ এই যে দেখেন, এখন আমি অন করে দিচ্ছি, এই যে কুলিংটা দেখছেন, এই যে জাস্ট কুলিংটাকে টিপ দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কুলিং এ কিন্তু চালু করে দেওয়া হয়েছে।
কুলিং এ টিপ দেওয়ার পরে এই যে দেখেন কি হয়েছে, এই যে একটু এখানে আসেন, হ্যাঁ এই দেখেন ঝর্ণাটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে ভাই।
এত সুন্দর হানিকম প্যাড আবার।
হ্যাঁ এই যে দেখেন, জি এটা হানিকম প্যাড দেওয়া আছে, এই দেখেন ঝর্ণা চালু।
আচ্ছা দেখেন এখানে ঝর্ণা কিন্তু চালু হয়ে গেছে, পানি পড়তেছে, এর মানে হচ্ছে এই হানিকম প্যাডটা ভিজবে, তারপরেই ঠান্ডা বাতাসটা সামনে দিয়ে বেরোয় যাবে।
জি ভাই এসিটা কি দেখছেন, কম্প্রেসর থাকে, কম্প্রেসর যদি এক বছর পর পর সার্ভিস না করেন বাস, তার মানে কি একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ্যাঁ হুম, হ্যাঁ, সারা জীবনের কান্না।
হ্যাঁ আবার প্রতি মাসে ছয় থেকে সাত হাজার টাকা এসি বিল দেন, এক রুম থেকে আরেক রুম এসি নেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
তিন রুমের বাসা আছে, আপনি গ্রামে নিতে চাচ্ছেন, এটা চাইলে আপনি গ্রামে নিতে পারবেন, গাছতলা ইউজ করেন আর পাঁচতলা ইউজ করেন, যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন। প্লাস হ্যাঁ এখানে কি আছে জানেন, এটা এখানে আসেন, এই যে দেখেন অনেক গ্রামে দেখা যাচ্ছে বিদ্যুৎ এখন পৌঁছায় না ভাই, ওইখানে কিভাবে এটা চার্জ করবেন, এই যে সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে পারবেন।
যেখানে খুশি সেখানে করতে পারবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে পারবো।
হ্যাঁ জি চার্জ করতে পারবেন।
আচ্ছা দর্শক, অনেকে লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আছেন কমেন্ট করে জানান। আজকে কিন্তু ভাইরাল একটা রিচার্জেবল এয়ার কুলার নিয়ে হাজির হয়েছি। অনেকে কমেন্ট করতেছেন কায়ুম আহমেদ রোহান আছেন, ইউসুফ আছেন আমাদের সাথে, প্রাইস কত জানতে চাচ্ছে, তারপর এটা কি রিচার্জেবল নাকি, তারপর আজকে কি কোনো গিফট আছে নাকি?
হ্যাঁ ভাই আজকে একটা ধামাকা প্রাইস থাকবে এবং একটা আমরা কুইজ দিব আজকে দর্শকদেরকে। হ্যাঁ আজকে কোম্পানি থেকে বলছে, এই যে যে লাইটটা দেখতেছেন এই কুলারের দাম কত টাকা হতে পারে, আপনি যদি কুলারের সঠিক দামটা বলতে পারেন আমি দাম বলার আগে, এই যে দেখেন এই ফ্যানটা গিফট, শুধু কমেন্টের জন্য ভাই, কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, আপনার মোবাইল দিয়ে আপনি দশ টাকা করেন, বিশ টাকা করেন, পঞ্চাশ টাকা করেন, ওইটা আপনার ব্যাপার।
আচ্ছা হ্যাঁ, হুম, এই ফ্যান গিফট না, হুম,
কমেন্টে যদি এটার দামটা সঠিক দামটা বলতে পারেন আমি দাম বলার আগে, এটা দুইজনকে দুইটা ফ্যান গিফট করা হবে।
আচ্ছা, দুইজনকে, হ্যাঁ আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করতে হবে।
হ্যাঁ আর আজকে যে লাইটটা দেখতেছেন এই লাইটটা সর্বোচ্চ শেয়ার চাইবে আজকে, আজকে কোম্পানি বলছে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই কুলার একটা থাকবে গিফট।
হ্যাঁ, এই কুলার আবার গিফট।
হ্যাঁ এটা একজনকে দিব ভাই, আমরা কিন্তু দুইজনকে দিতে পারবো না।
হ্যাঁ,
সর্বোচ্চ শেয়ারকারী দেখা যাচ্ছে আপনি দশটা শেয়ার করে বিজয় হতে পারেন, আপনি বিশটা শেয়ার করে বিজয় হতে পারেন, আটচল্লিশ ঘন্টার ভিতরে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এটা সম্পূর্ণ গিফট। হ্যাঁ
আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ার করতে হবে আজকে।
জি
সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই এয়ার কুলারটা কিন্তু গিফট পেয়ে যাবেন। এবং যারা নাকি ভাই দাম বলার আগে এই কুলারের প্রাইস বলতে পারবেন তাদের জন্য কিন্তু এই ফ্যান কিন্তু একেবারে গিফট আছে।
জি এই ফ্যানটা সম্পূর্ণ গিফট। হ্যাঁ দুইটা পাবে ভাই, শুধু কমেন্টকারীর জন্য আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই কুলারটা আপনার বাসায় গিফট চলে যাবে, একজনই পাবেন।
দুইজনের জন্য দুইটা গিফট আছে। হ্যাঁ, ওকে, আরিয়ন আহমেদ আব্দুল আছেন আমাদের সাথে। প্রাইস কত ভাইয়া? আপনি আজকে বলেন আজকে এটার প্রাইস কত হবে। হ্যাঁ, প্রাইস বলে প্রাইস কমেন্ট করে জিতে নিতে পারেন এই চমৎকার ডিজনি ইটালিয়ান একটা রিচার্জেবল ফ্যান।
হ্যাঁ দুইজনের জন্য দুইটা।
দুইজনের জন্য কিন্তু দুইটা রিচার্জেবল ফ্যান গিফট আছে। পি কে দাস আছেন, আমি কাতার থেকে দেখছি, বারো হাজার তিনশো পঞ্চাশ হতে পারে। তারপর কুতুবুদ্দিন আছেন আমাদের সাথে, ফটিকছড়ি মেন কেন্দ্র থেকে আছি, কোনো বৃষ্টি হয়নি আমার এখানে, অনেক গরমে অতিষ্ঠ হয়ে গেছি।
ভাই যে পচা গরম শুরু হয়েছে, আমাদের বাসায় যে এসিটা আছে এসিটা খেয়াল করবেন, এসিটা যখন আমরা চালাই, এসি থেকে যখন আমরা রুম থেকে বের হই, আমাদের স্কিনে কিন্তু একটা জ্বলাপোড়া শুরু হয়, তখন কি হয় স্কিনে কিন্তু অনেক ধরনের ক্ষতি হয় ভাই।
হ্যাঁ, হুম, রাইট,
দেখবেন ছোট যে বাবুরা আছে ওরা কিন্তু গরমে মানে অনেক ঘামাচে, অনেক গোটা মোটা হয়, আর এসি কিন্তু সবার বাসায় থাকে না ভাই।
না,
আর এক রুম থেকে আরেক রুমে এসি নেওয়া যায় না। আপনি গ্রামের বাড়িতে গেছেন বা কোথাও ঘুরতে গেছেন, এই যে দেখেন এই কুলারটা আপনি যেখানে খুশি ওইখানে নিতে পারবেন। কোনো কারেন্টের লাইন আছে এখানে ভাই?
আচ্ছা, কোনো কারেন্টের লাইন নাই।
কোনো কারেন্টের লাইন নেই।
হুম, হ্যাঁ, চাপ দিব আর রানিং কিন্তু হয়ে যাবে।
আপনি চাপ দিবেন আর রানিং, ঠিক আছে, চাপ দিবেন আর রানিং। এবং এটা কি হাত দিয়ে ইউজ করতে হবে না, প্রত্যেকটার সাথে আপনি এরকম করে একটা করে কিউট রিমোট পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটার এক বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
এক বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেস গ্যারান্টি, নষ্ট করবেন নতুন দিয়ে দিব এক বছরের ভিতরে মোটর। হ্যাঁ, এবং এটা যে ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকবে।
এটা লিখিত থাকবে তো ভাই?
একটু এখানে আসেন ভাই, এই যে একটু নিচে হন, আমি দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ, এটা
আমি যে বললাম সারা মাসে এটা যে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো পঞ্চাশ টাকা, কিভাবে আসবে?
এইটা কিভাবে কিভাবে আসবে?
এই যে দেখেন আমার মাথার উপরে যে লাইটটা দেখতেছেন, এটা ওয়াট আছে একশো পঁয়ষট্টি ওয়াট।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি ওয়াট,
হ্যাঁ, আর এটা ওয়াটটা দেখেন, এটা ওয়াট হচ্ছে অনলি নব্বই ওয়াট ভাই, মাত্র।
মাত্র নব্বই ওয়াট, মাত্র নব্বই ওয়াটের এই রিচার্জেবল এয়ার কুলার।
হ্যাঁ, মাত্র নব্বই ওয়াট, এই নব্বই ওয়াট। হ্যাঁ জি
তাহলে তো আমার মনে হয় দেড়শো টাকাও বিদ্যুৎ বিল আসবে না ভাই।
ভাই, দেড়শো টাকা আসবে না। বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি যেটা একবার চার্জ দিবেন টানা সাত ঘন্টা চলবে ভাই।
হ্যাঁ, টানা সাত ঘন্টা কিন্তু চলবে।
হ্যাঁ
যদি ভাই আমি চব্বিশ ঘন্টা চালাই তাহলে এরকমই বিদ্যুৎ বিল আসবে।
ভাই, চব্বিশ ঘন্টা চালালেও মনে হয় না যে মাসে একশো পঞ্চাশ টাকা আসবে।
চমৎকার। ওকে, সুজন আহমেদ আছেন, আমি ডেনমার্ক থেকে দেখতেছি, এগারো হাজার সাতশো পঞ্চাশ হতে পারে আজকে এটার প্রাইস। রেদওয়ান রাজ আছেন আমাদের সাথে, হাবিবুর আছেন আমাদের সাথে, এমডি ইমরান আছেন, উনি বলতেছে এগারো হাজার পাঁচশো হতে পারে আজকে এটার প্রাইস। ওকে, এই যে ভাইয়া মাত্র নব্বই ওয়াট চমৎকার একটা রিচার্জেবল এয়ার কুলার, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। আর গরম আসলেই কিন্তু আমরা জানি এগুলোর প্রাইস অনেক বেড়ে যায়।
হ্যাঁ অনেক বেড়ে যায় ভাই। আজকে আটচল্লিশ ঘন্টার একটা ধামাকা প্রাইস দিব। বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি এক চার্জে টানা সাত ঘন্টা চলবে বিদ্যুৎ ছাড়া। এবং যাদের বাসায় কারেন্টই যে এখনো পৌঁছায় নাকি অনেক গ্রামে আছে, তারা কিন্তু সৌর বিদ্যুতের মাধ্যমে কিন্তু এটা চার্জ করতে পারবেন।
আচ্ছা,
আর এই যে আমি দেখাই, অনেকে বলতে পারেন ভাই এই যে ঠান্ডা বাতাসটা যে আসবে কিসের মাধ্যমে আসবে, ওটা আমি একটু দেখাই দিবে। এই যে দেখেন, সারা জীবন দেখছেন কম প্রেশার মাধ্যমে এসি ঠান্ডা হয়, আর এটা হবে এই যে দেখেন মধু মধু ভাই, এটা হচ্ছে চাক।
এই যে, হ্যাঁ, এই প্যাডের মাধ্যমে মধুর চাক, মধুর চাক, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে হানিকম প্যাড বলে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে ঝর্ণাটা আসতেছে দেখেন, এই ঝর্ণাটার পানিটার মাধ্যমে এটা ভিজবে, ভিজার পরে এই পাশ থেকে এই পাশ থেকে গরম হাওয়াটা টেনে আপনি সামনে দিয়ে দিবে।
হ্যাঁ, এইটা ভিজবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই আপনার আম্মু রান্না করতেছে কিচেন রুমে, কিচেন রুমে কি কোনো এসি ব্যবস্থা আছে? ওইখানে কিন্তু অনেক গরম থাকে।
না কোনো ব্যবস্থা নাই।
জাস্ট এই একটা প্রোডাক্ট কিনে আপনার আম্মুকে আপনি গিফট করেন, অনেক খুশি হবে। কারণ একটা কিচেন রুমে যদি এটা একটা থাকে, কিচেন রুমে কাজ শেষ, আপনি ডাইনিং রুম নিয়ে গেলেন, ডাইনিং রুমে কাজ শেষ, আপনি ড্রয়িং রুমে নিয়ে গেলেন, এক রুম থেকে আরেক রুমে গাছতলা আর পাঁচতলা, টিনের রুম আর বিল্ডিং রুম নাই, যেখানে খুশি ওইখানে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, এই যে এটা কি বডির তৈরি, এটা কি আনব্রেকেবল হবে নাকি ভাইয়া?
ভাই এটা আনব্রেকেবল, ধরছি না, এই দেখেন এভাবে ছেড়ে দিবেন, ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই, যেভাবে খুশি ওটা ভাবে মারেন, ভাঙা ফাটার কোনো চান্স নেই এটা।
হ্যাঁ, ওহো রে ভাই, কোনো চান্স নাই, মাথা নষ্ট ওকে, সাগর হাসান আছেন, তারপর শিহাব চে আছেন আমাদের সাথে, তারপর রিফাত শিকদার বলতেছে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ হতে পারে। আজকে আপনারা উড়া দুরা কমেন্ট করেন, আজকে কমেন্ট করে কিন্তু জিতে নিতে হবে দুইজন, দুইজনকে এই দুইটা কিন্তু স্ট্যান্ড, এইটা ডিজনি ইটালির রিচার্জেবল ফ্যান কিন্তু গিফট আছে।
হ্যাঁ ভাইয়া, আমি আরেকবার বলে দিই, আজকে একটা কুইজ দিছি, আপনার অনেক দর্শক অনেক পরে জয়েন হয়েছে। আজকে যে লাইটটা দেখতেছেন এই কুলারের দাম কত টাকা হতে পারে সেটা আমি দাম বলার আগে আপনি কমেন্ট করতে থাকেন, দশটা করেন বিশটা করেন, এটা আপনার ব্যাপার।
ওকে,
কমেন্টে যদি আমার দামের সাথে আপনার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা ফ্যান গিফট করা হবে এটা।
গিফট করা হবে। হ্যাঁ,
হ্যাঁ, আর সর্বোচ্চ শেয়ার চাই আজকে এই ভিডিওটা কোম্পানি বলছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একজনকে একটা কুলার গিফট করে দিতে ভাই, ওইটা একজনই পাবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী আটচল্লিশ ঘন্টার মধ্যে একজন, যে কোনো কালার, দুইটা কালার আছে, আপনি চাইলে নীলটাও নিতে পারবেন, কালোটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, দুইজনকে দিতে পারবো না আমরা। হ্যাঁ, সেম জিনিস দুইটা কালার।
আচ্ছা ভাইয়া, তাহলে এইটা আমি বাসায় নিলাম অর্ডার করে, হ্যাঁ, তাহলে নতুন অবস্থায় আমি কতক্ষণ চার্জ দিব?
হ্যাঁ জি ভাই, এটা প্রথম অবস্থায় নিয়ে আপনি সাত থেকে আট ঘন্টা চার্জ দিবেন, তারপর থেকে আপনি আধা ঘন্টা এক ঘন্টা, ওটা আপনার ব্যাপার।
আচ্ছা
মানে প্রথম অবস্থায় আপনি আট ঘন্টা মিনিমাম চার্জটা দিবেন, এটা আট ঘন্টা চার্জ দিলে ফুল চার্জটা হয়ে যাবে।
আচ্ছা, ফুল চার্জ কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, রাহিদ হোসেন আছেন, ভাই আপনাদের কাছে কি মাইক্রোফোন আছে নাকি, মাইক্রোফোন বিক্রি করেন নাকি? আসলে না, এখানে কোনো মাইক্রোফোন পাওয়া যায় না।
না, আমাদের এখানে সাংসারিক আইটেম সবকিছুই পাবেন। হ্যাঁ জি, কোকারিজ আইটেম সবকিছু পাবেন।
আচ্ছা, ক্রোকারিজ আইটেমও পাওয়া যাবে আপনাদের কাছে।
আর এটা একটু হ্যাঁ কিভাবে চালাবেন একটু এখানে আসেন, আমি একটা জিনিস দেখা দিই।
আচ্ছা, এইটা হ্যাঁ আবার একটু বলে দেন।
হ্যাঁ এই দেখেন, আমি এটা অন করলাম ভাই, অন করার পরে যে এখানে স্পিড, হ্যাঁ জি, এই যে আমি সুইচটা এটাতে প্রথম থেকে এই সুইচটা হচ্ছে ডাইরেক্ট অফ করে দিতে পারবেন।
হ্যাঁ, এখানে একটা সুইচ দেখছিলাম ভাইয়া, এই সুইচটা কিসের?
দেখা যাচ্ছে আপনার বাসায় ছোট বাবু আছে, টিপা টিপি করবে, তখন কিন্তু এখন কোনো টাচে কাজ করতেছে।
আচ্ছা, কাজ করতেছে না।
জাস্ট এই সুইচটা দিয়ে দিবেন।
হ্যাঁ
এই সুইচটা দেওয়ার পরে এই যে দেখেন এখানে আমি অন করে দিলাম, স্পিড আসছে কত ফাইভ।
হ্যাঁ, ফাইভ, হ্যাঁ nine, আচ্ছা নাইন পর্যন্ত স্পিড।
হ্যাঁ, এখন আপনি six seven eight nine nine পর্যন্ত স্পিড দিতে পারবেন। আর এটা হচ্ছে কুলিং অপশন। এই কুলিং এ কুলিং এ যখন আপনি টিপ দিবেন তখন পানিটা রিভার্স করে উপর থেকে দিয়ে আপনার ঠান্ডা বাতাসটা এখান থেকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে শুধু নর্মাল পানি দিয়েই এই ঠান্ডা বাতাসটা বের হয়ে যাচ্ছে।
ভাই পরানটা জোড়াই গেছে, মনটা ছেড়ে সরে যাবরা ধরে ঘুমায় থাকি ভাই। হ্যাঁ, আহ কি শান্তি ভাই, অনেক ঠান্ডা।
ওকে,
তারপরে এই যে এই যে রাত্রেবেলা ঘুমায় থাকবেন, ধরেন দুই ঘন্টা চালাবেন বা তিন ঘন্টা চালাবেন, তখন আপনি কিভাবে করবেন?
হুম হুম,
এই যে এখানে টাইমার দেওয়া আছে, এই টাইমার টিপ দিবেন, একটু এখানে আসেন, এই যে আমি দেখাই, এই যে এক ঘন্টা দুই ঘন্টা এরকম করে কিন্তু আপনি প্রায় নয় ঘন্টা পর্যন্ত এটাতে টাইমটা সেট করতে পারবেন, ঠিক আছে?
টাইমার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, নয় ঘন্টা পর্যন্ত কিন্তু টাইমটা সেট করতে পারবেন।
আর হ্যাঁ, এটা বাতাসটা আমি একটু দেখা দিই ভাই, এই যে দেখেন বাতাসটা একটু দেখেন ভাই, মানে একদম উড়া নিয়ে গেছে ভাই, ধরে ধরে রাখা যাচ্ছে না, একেবারে বাতাস।
হ্যাঁ, এইটার বাতাসটা দেখেন, ওয়াও, উড়ায় নিয়ে যাচ্ছে, এত বাতাস। ওকে, ইউসুফ কাজল বিডি আছেন আমাদের সাথে, এগারো হাজার আটশো হতে পারে বলতেছে। তারপর সাইফুল ইসলাম ভাই আছেন, আসলে কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, হুমায়ুন আছেন আমাদের সাথে।
ভাই আজকে কুইজ দিছি কিন্তু, আপনি এটার দামটা বলতে পারলেই আপনার বাসায় দুইটা ফ্যান গিফট চলে যাবে।
হ্যাঁ,
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা করে গিফট থাকবে।
ওকে, আচ্ছা, জুলহাস আছেন, ভাই এটার দাম কত টাকা আপনি কমেন্ট করেন, আমরা কিন্তু আর চার পাঁচ মিনিট পরেই এটার প্রাইস আমরা বলে দিব। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা কি বলছিলেন ভাইয়া?
হ্যাঁ, এটা পাঁচ বছরের ভিতরে যে কোনো প্রবলেম করবেন কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এক বছরের ভিতরে যদি এই মোটরটা জ্বলে যায় পড়ে যায় রিপ্লেস চেঞ্জ করে দিবে। আমি একটু মোটরটা দেখা দিই, একটু এখানে আসেন, এই যে দেখেন আমি একটু অফ করে দিলাম, হ্যাঁ অফ করে দিলাম।
রিপ্লেস, আচ্ছা অফ করে দিলাম। হুম,
এই যে দেখেন অনেক জায়গায় দেখবেন এই যে পাখাগুলো থাকে সম্পূর্ণ লোহা, তারপর টিনের, আর আমাদের এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার।
হ্যাঁ, হুম, সম্পূর্ণ ফাইবারের।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার, এবং এটা যদি আপনি চব্বিশ ঘন্টা চালান তারপরে কিন্তু এটা গরম হবে না, সম্পূর্ণ বাতাসটা দিবে ঠান্ডা বাতাস।
হ্যাঁ, এটা গরম হবে না, ফাইবারের পাখা,
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফাইবার, এটা আনব্রেকেবল, হাতে পড়ে গেলে ফেটে গেলে মানে ভাঙবে না এটা।
আনব্রেকেবল। আচ্ছা, এইটা তাহলে কোন কোম্পানির, আমরা একটু এইটা একটু পরিচিতি দিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আমি বলে দিছি, আরেকবার বলে দিই, এটা হচ্ছে Nova company. হ্যাঁ, Nova company.
Nova company।
এবং এটা যে ব্যাটারিটা, আমি একটু ব্যাটারিটাও দেখা দিই দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা দেখেন ব্যাটারিটা দেখেন কত বড় একটা ব্যাটারি কিন্তু থাকছে।
এই যে দেখেন, অনেক সময় দেখবেন এরকম নাম ছাড়া থাকে, কিন্তু এটা কিন্তু নাম সহই থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে নোভা, কত ভোল্ট?
এই যে নোভা হ্যাঁ, বারো ভোল্ট, সাড়ে চার হাজার।
বারো ভোল্ট, সাড়ে চার হাজার এম্পিয়ার। হ্যাঁ, সাড়ে চার হাজার এম্পিয়ার, বারো ভোল্ট। এবং কি এই ব্যাটারিটা যদি আপনারা এক বছরের ভিতরে নষ্ট করতে পারেন, এটাও চেঞ্জ করে দেবো ভাই, এই ব্যাটারিও চেঞ্জ করে দিব ভাই।
হ্যাঁ, এই ব্যাটারি কি বলেন ভাই, ব্যাটারি গ্যারান্টি তো কেউ দেয় না।
এক বছরের ভিতরে যদি নষ্ট করতে পারে ভাই, বাংলাদেশে এখন পর্যন্ত কেউ ব্যাটারি গ্যারান্টি দিতে পারে না। এই আমরা আজকে প্রথম দিয়ে দিলাম, ব্যাটারি যদি এক বছরের ভিতরে নষ্ট করতে পারেন রিপ্লেস চেঞ্জ করে দিব ভাই।
না, মানে দর্শক দেখেন, এই প্রথম এক বছরের ব্যাটারির গ্যারান্টি থাকছে, রিপ্লেসমেন্ট নোভা কোম্পানি,
হ্যাঁ, রিপ্লেসমেন্ট। এবং ব্যাটারিটা কি ভাই? নোভা। ব্যাটারি গায়ে কিন্তু নোভা লেখা আছে, বারো ভোল্টের এবং কি সাড়ে চার হাজার এম্পিয়ার। হ্যাঁ,
সাড়ে চার হাজার এম্পিয়ারের। ইউসুফ কাজল বিডি বলতেছেন যে নোভা হচ্ছে ঘরের শোভা।
হান্ড্রেড পার্সেন্ট নোভা ঘরের সবাই, এটা সবাই জানে ভাই।
আচ্ছা তাহলে এই আচ্ছা তাহলে এটা কার্টুনটা একটু দেখি যে এটাতে কি কি দিক নির্দেশনা দেওয়া আছে।
নোভা কিনা সম্পদ কিনা একই সমান মনে করবেন। হ্যাঁ, এই যে আমি কার্টুনটা একটু দেখাই দিই, এটাতে কি কি দেওয়া আছে।
দেখেন মডেল নাম্বার হচ্ছে এনভি নয়শো পঁচিশ।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
নয়শো পঁচিশ। হ্যাঁ, আর এটা একটু আমি ডিটেলস একটু বলে দিই, তো এখানে আসেন। এই যে দেখেন, হাই স্পিডে যদি আপনি এটা চালান তাহলে চলবে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে যদি চালান চলবে পাঁচ ঘন্টা।
আড়াই ঘন্টা ডিসিতে, মানে চার্জে,
হ্যাঁ, চার্জে ডিসিতে। আর এটা যদি লো স্পিডে চালান তাহলে চলবে সাত ঘন্টা। তার মানে কি এক চার্জে চলবে টানা সাত ঘন্টা ভাই।
এক চার্জে চলবে টানা সাত ঘন্টা।
হ্যাঁ,
দেখেন এইটাতে আপনারা কিন্তু সোলারের মাধ্যমেও চার্জ করতে পারবেন। যাদের বাসায় বিদ্যুতের অসুবিধা আছে, ইলেকট্রিক লাইনের অসুবিধা আছে, তারা কিন্তু এই সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন। আর ছত্রিশ বছরের ট্রাস্টেড কোম্পানি কিন্তু হচ্ছে এই নোভা কোম্পানি।
আজকের থেকে না ভাই, আরো ছত্রিশ বছর পুরোনো কোম্পানি এটা। আর প্রত্যেকটা সাথে কিন্তু আপনার এরকম করে একটা করে কট দিয়ে দিব, এই কটটা দিয়ে কিন্তু আপনারা চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, এখানে হচ্ছে চার্জের অপশনটা, জাস্ট এখানে দিয়ে আপনারা চার্জ করে নেবেন।
এই যে, আচ্ছা ওকে, একটা করে রিমোট থাকবে।
আর প্রত্যেকটার সাথে একটা করে রিমোট থাকবে ভাই। হ্যাঁ, জাস্ট নর্মাল পানি দিবেন, কোনো ঠান্ডা পানি নাই, কোনো বরফ নাই, কিছুই লাগবে না, জাস্ট নর্মাল পানি দিবেন, ঠান্ডা বাতাসটা নিবেন।
আচ্ছা, ঠান্ডা বাতাসটা কিন্তু নিবেন।
জি
আচ্ছা, এখানে কিন্তু অপশন আমরা বলে দিয়েছি কিভাবে কিভাবে আপনারা চালাবেন। রিমোটের মাধ্যমেও কিন্তু আপনারা এটা চালাতে পারবেন। এবং অনেক সময় দেখা গেছে কিচেনের মধ্যে মা বোনেরা অনেক কষ্ট করে, সেই কিচেনের মধ্যেও কিন্তু আপনারা এটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
এবং বাচ্চারা যদি এটা নিয়ে খেলাধুলাও করে তাও কিন্তু এটা কিছু করতে পারবে না।
ভাই, এই যে ধরেন, এই যে বাচ্চারা খেলতেছে, এইভাবে ধরে কি করলো, এই যে এভাবে ছেড়ে দিল ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ফেলে দিল, কোনো চান্স নাই।
ভাঙা ফাটা কোনো চান্স নাই, যেভাবে খুশি সেইভাবে পারেন, এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা, চমৎকার।
এইভাবে এইভাবে বাচ্চারা থাপড়াবে, এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই। আমরা একটা কুইজ দিয়েছিলাম, আর দুই মিনিট সময় দিব, আমি তো বলে দিই।
হ্যাঁ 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 অনেকে বলতেছে
এই যে যে লাইটটা দেখতেছেন, এই কুলারের আজকে দাম বলতে বলছি আপনার দর্শকদেরকে, যদি এটা দামটা সঠিক দামটা কেউ বলতে পারে, দুইজনকে দুইটা ফ্যান গিফট করে দিব ভাই। এই যে দেখেন, অনলি দুইজন পাবে ভাই, আমি বিশ জনকে দিতে পারবো না।
এই যে এই রিচার্জেবল ফ্যান। আচ্ছা, এই রিচার্জেবল ফ্যান এইটা এটা ডিজনি ইটালি, এটা যদি কেউ কিনতে চায়, হ্যাঁ
হ্যাঁ জি, যদি কেউ কিনতে চায় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা প্রাইসটা আমরা বলে দিব। বাট এটা কিন্তু আজকে বিক্রি করতেছি না, এটা just gift, Only gift.
আচ্ছা এটা এই gift. আচ্ছা হ্যাঁ, এইটা এক চার্জে কতক্ষণ চলে ভাইয়া?
এই কুলারের দাম বলতে পারলে এটা গিফট। এটা এক চার্জে চলবে আপনার বারো ঘন্টা।
বারো ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা, ডিজনি ইটালি, এটাও কিন্তু আপনারা যদি চান রিচার্জেবল ফ্যান কিনতে, সেটা কিন্তু কিনতে পারবেন।
জি। আর যারা আজকে শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারী, মানে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত শেয়ারটা করতে হবে।
হ্যাঁ,
সর্বোচ্চ শেয়ারকারী ভাই, আপনি দশটা শেয়ার করে বিজয় হতে পারেন, বিশটা শেয়ার করে বিজয় হতে পারেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটাই থাকবে গিফট। হ্যাঁ, একটাই থাকবে গিফট।
একটাই থাকবে কি?
হ্যাঁ
ওকে, তাহলে এই ভাইরাল রিচার্জেবল নোভা কোম্পানির যেটা নাকি এসি ডিসি তে চলবে, এইটার প্রাইস কত হবে ভাই আজকে?
জি ভাই, এটা তো রেগুলার প্রাইস তো মেলা ছিল, আর আজকে দিব আটচল্লিশ ঘন্টা।
কমেন্ট অফ লিখে দিব?
হ্যাঁ, কমেন্ট অফ লিখে দেন।
ওকে, অফ লিখে দিচ্ছি। সর্বশেষ কমেন্ট করেছেন তানিয়া আহমেদ ঋতু, আফসানা তাসনিম মিম।
জি, জাস্ট শেয়ারটা কিন্তু থাকবে অনলি আটচল্লিশ ঘন্টা পর্যন্ত।
প্রাইস কত হবে? হুম,
যারা শেয়ার করবেন একজনই পাবেন এই গিফটটা।
আচ্ছা কত?
হ্যাঁ, আমি বারবার বলছি যে ভাই, গাছতলা ইউজ করেন, পাঁচতলা ইউজ করেন, টিনের রুম ইউজ করেন, গ্রামে নিয়ে ইউজ করেন, যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন। আপনি কোথাও ঘুরতে গেছেন, ওইখানে এসির ব্যবস্থা নেই, আপনার বাচ্চা গরম সহ্য করতে পারতেছে না, জাস্ট এটা আপনি সাথে করে যেভাবে যেভাবে খুশি এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন ভাই।
হুম হুম হ্যাঁ,
নিচে কিন্তু চাকা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও,
যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন, ঠিক আছে? যেভাবে খুশি। তার মানে কি, এটা যদি আপনার বাসায় একটা থাকে, আপনার গরমের চিন্তা শেষ ভাই।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, গরমের চিন্তা শেষ।
যে পচা গরম শুরু হয়েছে, মানে ঘন্টার পর পর ঘন্টা মানে লোডশেডিং হচ্ছে বাংলাদেশে এখন, একটা থাকবে, এক চার্জে টানা সাত ঘন্টা চালাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এক চার্জে টানা সাত ঘন্টা চালাবো, তাহলে প্রাইস কত হবে ভাইয়া?
জি, এক চার্জে টানা সাত ঘন্টা। ভাই এটা রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার পাঁচশো টাকা, আর আজকে দিব একদম ধামাকা একটা প্রাইসে ভাই, মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, কত কত কত? এগারো হাজার পাঁচশো,
তাহলে কি জানেন, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত, যারা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অর্ডারটা করবেন তারা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন।
মাত্র আটচল্লিশ ঘন্টার অফার, এগারো হাজার পাঁচশো, ডেলিভারি Charge free.
হ্যাঁ, মাত্র আটচল্লিশ ঘন্টার অফার, জি মাত্র এগারো হাজার। Delivery charge টেকনাফে, তেতুলিয়া, রূপসাতে, পাটুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
এটা কি থানা জেলা পর্যায়ে নাকি ভাই?
যে কোনো জায়গায় নিতে পারবেন, গ্রামে ঘরে বসে একদম রিসিভ করতে পারবেন, home delivery হবে।
মানে home delivery free, home delivery free.
আপনি গ্রামে আছেন, মানে গ্রামে আছেন, গ্রামে আপনার নাম মানে থানা, জেলা, গ্রাম, অ্যাড্রেসটা লিখে দিবেন, আমাদেরকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা এই প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা ওকে, তাহলে মাত্র এগারো হাজার পাঁচশো।